আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে ফ্যাশন বক্স থেকে। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর জামদানি শাড়ি দেখাবো, ঠিক আছে?
আপু লাইভে।
সুন্দর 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 জামদানি শাড়ি শো করছি। তার মধ্যে আমি একটা সুন্দর জামদানি পরা আছি, ওকে? আমি খুব সুন্দর একটা জামদানি পরা আছি। কালারটা থাকবে, আমার জামদানির কালারটা থাকবে হচ্ছে সুন্দর একটা জাম পার্পলের মধ্যে, হ্যাঁ, একটা খুব সুন্দর জাম পার্পলের মধ্যে। অ্যাজ আমি যে লিপস্টিকটা দিয়েছি এই টাইপের একটা শাড়ি পরেছি। হ্যাঁ, আজকে সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ। তার ফার্স্ট শাড়ি হচ্ছে, মা গো মা, কালার কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর, কি সুন্দর।
চকলেট,
আচ্ছা, চকলেটের মধ্যে আরো একটা ভ্যারিয়েশন আছে, একটা হচ্ছে অরেঞ্জ দিয়ে, একটা হচ্ছে মরুন দিয়ে, আরো একটা ভ্যারিয়েশন দেখাচ্ছি। এটা কি দিয়ে? এটা তো মনে হইতেছে আজকে একদম এক কোটি টাকার একটা শাড়ি, এত সুন্দর। হ্যাঁ, আরো ভ্যারিয়েশন আছে। এটা দেখেন, এটা তো মাস্ট have একটা শাড়ি। হ্যাঁ, এটা আমি নিব, এটা আমি নিব। আর এটা দেখেন, এটার মধ্যেই কন্ট্রাস্ট, এটা কি red, red orange, red orange, আর এটা হচ্ছে মরুন দিয়ে।
এটা red আর এটা maroon আপু।
এগুলো অনেক এক্সক্লুসিভ জামদানি, আপনারা আমাদের ফ্যাশন বক্স পেজ ভিজিট করে নিয়ে নেবেন। এটা আসবে হট পিঙ্ক, ঠিক আছে? চলেন শুরু করি। কোনটা দিয়ে শুরু করব? আচ্ছা, আমি যে শাড়িটা পরা আছি, আমার শাড়িটাও কিন্তু হচ্ছে ঢাকায় জাম ঢাকাই জামদানির একটা সুন্দর ডিজাইন। হ্যাঁ, আমার পরা শাড়িটাও কিন্তু ঢাকাই জামদানির একটা সুন্দর ডিজাইন হয়েছে। আর এটা কিন্তু আমার পরা শাড়িটারই আরো একটা সুন্দর চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, কালারটা চলে আসবে হচ্ছে ডার্ক মেরুন, তার সাথে golden and red contrast. Okay, খুবই সুন্দর। এক্সেলেন্স বাই লাবণ্য জাহান বা ফ্যাশন বক্স, যে যেখান থেকেই দেখছেন এই শাড়িটা কেউ মিস করবেন না, সবাই ইনবক্স করবেন আপনাদের পছন্দের ফ্যাশন বক্স পেজে, ঠিক আছে? জাস্ট কালার কন্ট্রাস্টটা একটু দেখে নেন। এটার সাথে সুন্দর একটা ব্লাউজের অংশ আছে, আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। আপনি ব্লাউজ না বানালে বুঝবেন না এটার ফিলিংসটা কত সুন্দর। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা। চলো এটা আমি আপনাদেরকে একটু ছবি তুলে দেখিয়ে দিই। এই যে দেখেন, ওকে, প্রাইস কিন্তু এগুলো সব আজকে পাঁচের ঘরে। ওকে, সব কিন্তু পাঁচের ঘরে। গরম লাগতেছে এখন আবার। ওরে আল্লাহ। আচ্ছা, এখন আরেকটা শাড়ি শেয়ার করছি, আরো সুন্দর একটা শাড়ি শেয়ার করছি। দেখেন, এটা দেখেন, নাইস, মাশাআল্লাহ। এটা আসবে হট পিঙ্ক, মানে ম্যাজেন্টা রঙের। হ্যাঁ, এটা আসবে হচ্ছে ম্যাজেন্টা রঙের। এটাও আপনারা আমাদের ফ্যাশন বক্স পেজে পেয়ে যাচ্ছেন with blouse piece, with blouse piece, ঠিক আছে? আর এগুলা কিন্তু এক্সক্লুসিভ। দেখেন না আমার এই ব্লাউজটার সাথে কি বেশি সুন্দর লাগতেছে। ফ্যাশন বক্সের শাড়ি মানে অনেক বেশি গর্জিয়াস। ফ্যাশন বক্সের শোরুম দেখে অনেক শাড়ি দোকানদাররা চমকে গেছে যেদিন ওপেনিং হয়েছে, আমি দেখেছি তো অনেক শাড়ির দোকানদাররা চমকে গেছে, কি রে ভাই এইটুকু একটা শোরুমের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি, তাও আবার সব ইউনিক প্যাটার্নের, সব ইউনিক প্যাটার্নের। আর আমি যে শাড়িটা পরেছিলাম ওই শাড়িটা তো মনে হয় পুরা মার্কেটের মানুষ আমার দিকে তাকাইছিল।
খুব সুন্দর লাগছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর লাগছিল আমাকে ওই দিন ফ্যাশন বক্সের এই যে শাড়িটা আমি পরেছিলাম, ওইটা তো
আপু আপনার লাগছে।
ওটা তো মনে হয় ওদের কাছে আর নাই, শেষ।
অরেঞ্জ কি
আল্লাহ, এটা কি সুন্দর কম্বিনেশনটা, এটার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। আমি এটা দেখানোর সময় বলেছি যে এটা আমি রাখবো। এটা কালারটা আসবে রেড অ্যান্ড অরেঞ্জ, খুবই চমৎকার একটা শাড়ি, এর সাথে ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, এটা কিন্তু ব্লাউজ পিস সহ হবে। আমি আপনাদেরকে লাইভে বলছি, ফ্যাশন বক্সের এই শাড়িটা অনেক বেশি সুন্দর। Just look at this beautiful ঢাকাই জামদানির ডিজাইন। হ্যাঁ, বাট এটা কিন্তু ইম্পোর্টেড, এটা কিন্তু ইম্পোর্টেড। এটা আল্লাহ সিরিয়াসলি একদম অনেক সুন্দর শাড়িটা।
হুম,
এটা কয়টা আছে?
আছে চারটা, চার পাঁচটার মতো।
চারটা। তাহলে কি আমি একটা কি, এটা চার পাঁচটার মতো আছে, এটা তাহলে একটা কিনে নেই, কি বলেন? <clears throat> অনেক সুন্দর। আমি ওদের থেকে আরো একটা শাড়ি কিনে আনছি, ওটা ওদের স্টকে আসলে আমি ওইটা পরবো। এমন আছে আজকে রাতেও পরে ফেলতে পারি। হ্যাঁ, এইখানেই করতাম, কিন্তু তোমাদের ভিডিওটা ভালো আসবে না। আমি এটা আরেকটু সেট আপ করে নেই, এগুলো সরাই নেই, তারপরে করবো। লাইটিং টাইটিং সেট করে নেই, তারপরে করবো। আচ্ছা, এইটা দেখেন আপুরা, বিয়ে একদম বউদের জন্য পারফেক্ট, একদম বউদের জন্য পারফেক্ট একটা sari from Fashion Box. Just look at this beautiful contrast. Wow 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 wow. আমি কালকে তোমাদের পেজ ভিজিট করছি, যে দেখি আমাদের আমাদের এক একটা রিলসের view two point three four four M, মানে বুঝলাম না।
হ্যাঁ
হ্যাঁ, এত ভিউ হওয়া আমাদের শাড়ি, আমার তো মনে হয় তাহলে প্রতিদিন একটা একটা করে পরে আপনাদেরকে ছবি ভিডিও দিই। এত মানুষ পছন্দ করে আপনাদের ফ্যাশন বক্সের এই সুন্দর সুন্দর শাড়ি। ওকে, সো এটারও আমরা একটা ছবি নিব আর প্রাইস বলে দিব এখন। কত আসবে?
আপু, চার হাজার সাতশো আটশো।
আচ্ছা, চার হাজার আটশো টাকায় পাচ্ছেন।
ও
ওই যে বললাম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা ওদের প্রাইজিং, ওরা চার চার হাজার আটশো টাকায় সুন্দর শাড়িটা, চার হাজার আটশো।
আর এখন সব এয়ারে আসতেছে আপু প্রাইস।
Nice, thank you so much. আল্লাহ, আজকের শাড়ি, আজকের শাড়ি আপুরা, আমি কোনটা রেখে কোনটা দেখবো, আজকের শাড়ি কোনটা রেখে কোনটা দেখবো বলেন। হ্যাঁ, কি কি শাড়ি আজকের শাড়ি, কোনটা রাখবো কোনটা দেখবো বলেন। আমার দুই সাইডে আমি মিরর দিছি যে ভাল লাগলে যেখান থেকে ভাল লাগবে ওইটাই আমি নিব। কোনটা রাখবেন? এটার সাথে একটা রেড ছিল, হ্যাঁ অরেঞ্জটাও সুন্দর, খয়েরির সাথে রেড ছিল, খয়েরির সাথে অরেঞ্জ ছিল। বানাই ফেলবো নাকি একটা ব্লাউজ, আপনারা বললে বানাবো। এত সুন্দর শাড়িটা, আর ওই দিন না ব্লাউজটাও কেমন জানি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ
এটা একটা আচমকা, বুঝতে পারছেন, একটা আচমকা।
হ্যাঁ, একদম পায়ে
একদম পারফেক্ট ফিটিং এ একটা সুন্দর ব্লাউজ মেকিং হয়েছিল আমাদের ওই পিঙ্ক কালার জামদানিটা। তবে এটা বেশি সুন্দর
ব্লাউজ বানায় পরলে পরে ঢাকাই জামদানির মতো লাগে।
হুম,
কেউ বিশ্বাস করে না তো।
পরার পর, হ্যাঁ কেউ বিশ্বাস করে না যে এটা, আমি বলি না দোকানদাররা পর্যন্ত কেমনে কেমনে ইয়ে করতেছিল। এটার মূল্য যাচ্ছে আজকে চার হাজার আটশো, শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে, শুধুমাত্র, ঠিক আছে আপু? আপনার পেজে রিপ্লাই দিচ্ছে না তো, এই রিপ্লাই না দেওয়ার কোনো কারণ নাই, রিপ্লাই দিবে, আপনারা একটু ওয়েট করেন, রিপ্লাই দিবে না আবার। আল্লাহ, এটা কি আমারটার মতোই?
একটু মেরুন।
এটা একটু মারুন আর আমি পরেছি জাম, ঠিক আছে? আমি একটা নতুন লিপস্টিক কেনার পর জাম কালার, খালি আমি জামই পরতে চাই। হাই আপু, কি অবস্থা, কেমন আছেন? এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার সুন্দর একটা মারুনের মধ্যে, আমাদের সবার পছন্দ। আর এখন যেহেতু ব্রাইডাল সিজন, সবাই এই কালারগুলোই চায়।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তাহলে আবার কাটবো।
কাটলে কি হবে? এটা ভিডিও করতে পারবো? এটা লাইভ করতে দিয়ে দিতাম এটা।
ইরফানকে বলো কি আমার ফোনটা দিতে, ব্যাগে আছে।
কিনতেই হবে তো, বুঝছেন?
আমি যেদিন থেকে এই কালারের লিপস্টিক কেনা কিনেছি ওই দিন থেকে ওই দিন থেকে হইতেছে আমি আপনার সব এই ডার্ক কালার করতেছি, কারণ এই টাকা উসুল করতে হবে তো। আজকে এর এটার পরে আরো তিনটা লাইভ, আমি আজকে চিন্তা করছি রাতে একটার সময় লাইভ হব। হাই মামা, লাইভ করি।
সবাই সেম কোশ্চেন।
হাই মামা, না বসো না।
বসি।
এই যে
হাই মামা, hi guys,
Hi guys. Hi, hi guys.
hi guys,
Hi guys.
hi guys, out, go, room থেকে যাও।
Out. Go. Take it out.
মাশাআল্লাহ।
দেখছেন টকিং টম না, আমি যা বলি তা রিপিট করে। Out,
Out.
Go, Room থেকে যাও,
Go. You take it out.
আপনি ইংলিশ কথা বলেন।
সোফা থেকে নামবে না। ওকে ওকে, সো এই বিউটিফুল শাড়ি পারছো না? এই বিউটিফুল শাড়ি ফ্রম ফ্যাশন বক্স, ঠিক আছে?
হ্যাঁ,
এত সুন্দর শাড়িটা, এটার সাথে সাথে পেয়ে যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ব্লাউজ। এটা কিন্তু আমাদের সাড়ে নয়, তোমার ফোন জানি না, সাড়ে নয় হাজার টাকার শাড়ি,
আমার ফোন কই?
মোবাইল ভিডিও করবেন।
সাড়ে নয়, আউট, আন্টি কাজ করছে, গো। সাড়ে নয় হাজার টাকার শাড়ি আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো।
Yes, go.
দুষ্টু মন্টু করলে কি করবো জানো? নীল জামদানি হবে কি? হ্যাঁ হবে। শোনো, হাই গাইজ বলি, আসো আন্টিদেরকে হাই গাইজ বলি।
Hi guys.
Hi guys বল, নিজে আগে থেকে হাই গেছে।
Hi guys.
একটা ভিডিও করেন।
চলো চলো চলো, এই যে আন্টিদেরকে বলো, আন্টিদেরকে কি বলতে হয়?
Cool. K. Hi guys.
ওখানে তাকিয়ে বলতে হয়।
Hi guys. কেমন আছো?
কেমন আছো?
হ্যাঁ বলে কেমন আছো?
কেমন আছো?
হ্যাঁ ভালো আছে।
কেমন আছো?
আর কোনটা কে?
একে এটা
এটা কে?
কারে দেখে
এটা কে?
আ
তাহলে তুমি রুমে চলে যাও। দুষ্টু মুষ্টু, এটা ওরা বের করেন, বের করেন, নাহলে লাইভ করতে পারবো না। Bye guys, bye guys বলে যাও।
বাইরে
এই রিয়াদ, ইরফান, এরা কি গল্প?
কফি খাচ্ছে গল্প।
রিয়াদ
হ্যাঁ লাবণ্য,
কি ও এখানে এসে হাই গাইস, বাই গাইস
কি হয়েছে? আমি দেখি নাই, সরি। আসো গাইস, আমি দেখি নাই, লক করে দাও।
আরে
দিছে।
আচ্ছা,
ওকে,
শিখে ফেলছে আপু লাইভ করা, ওরে দিয়ে আমরা করাইতে পারবো এখন।
আচ্ছা এই শাড়িটা দেখেন, এটা আসবে ডার্ক চকলেট, ঠিক আছে? এটা আসবে একদম ডিপ চকলেট, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ঠিক আছে? বলে দিলাম। এবং এটা এক পিস, তাই এটা পরা ছবিও আছে, এটা নাকি অনেক সুন্দর, এবং এটা কিন্তু এক পিস।
এটা পড়ার ছবিও আছে আপনার। হ্যাঁ দেখেন, হ্যাঁ
ওকে, আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেন জলদি। এটা কিন্তু আমার, তার মানে এটা রিস্টক, তার মানে হচ্ছে এটা রিস্টক আইটেম, ঠিক আছে?
হুম
এটা আমাদের পরা ছবি আছে, আপনারা চেক আউট করে দেখে নেবেন। এটা খুবই চমৎকার, পাঁচ হাজার আমরা সেল করব, বাট এটা আজকে আপনাদের জন্য চার হাজার আটশোতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? ফোর থাউজেন্ড এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছি। ছবিটা নিব সুন্দর করে।
এখন দেখো
সবগুলা
মা গো মা, দাঁড়াও,
দিচ্ছি সব।
এগুলো হাতে নিয়ে দিতে সুবিধা হবে।
আজকে ওকে ওকে রাত হইলেই ওকে হচ্ছে ওই যে সূরা পড়ে পড়ে ঘুম পাড়াই না, তো এটাই ওর মুখস্থ হয়ে যায় মাশাআল্লাহ।
হুম
এটা এটা দেখেন, এটা আসবে একদম নিউ একটা প্রোডাকশন আমাদের ফ্যাশন বক্স থেকে। ওরে আল্লাহ, কি সুন্দর এই কালারটা। আজকে কি আমার সব এই ডার্ক কালার ভালো লাগতেছে? আমার কিন্তু কখনোই ডার্ক কালার, আমি I am not dark colour lover, ঠিক আছে? আল্লাহ, ও মামা মামা মিয়া জোস না, এটা আমি পরবো না, এটা আমি পরবো না, আমি খয়েরিটা পরবো।
এটা পরে হুম এগুলা
এটা দেখ, ওয়াও, এটা জাম, এটা অনেক সুন্দর।
এটা আপনার কালারটা, হ্যাঁ
হ্যাঁ, আগে খয়েরিটা দেখাই, খয়েরিটা আগে দেখাই। পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস।
ওইটা সুন্দর অনেক, হ্যাঁ ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ শাড়ি, মাশাআল্লাহ শাড়ি। এটা আসবে আপনার আঁচল পার্টটা, এটা আসবে হচ্ছে আপনার মিডল পার্টটা। হ্যাঁ, এটার সাথে ব্লাউজের অংশ আছে, আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্সে সবচেয়ে কমে, হোলসেলের জন্য নক করবেন। আর হচ্ছে আমাদের শোরুম আছে, শোরুমেও চলে আসতে পারেন যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান। যে ফ্যাশন বক্স আসলে কোথায় শোরুম দিয়েছে, এটা হচ্ছে মালিবাগ আমাদের ফরচুন শপিং সেন্টারের লেভেল টু তে, শপ নাম্বার হচ্ছে ফোরটি এইট বাই এফ, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমাদের প্রসেসিংটা। আর সারা বিশ্বে, হ্যাঁ, এই জামদানিটা কাস্টমাইজ জামদানি, তাই তো?
এটা আমরা দেশীয় জামদানি থেকে আপনি এটা সুন্দর কিন্তু।
দেশীয় জামদানিকে ইন্সপায়ার করে তারপরে এটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আচ্ছা, ঢাকাই জামদানির একটা ডিজাইনকে আমরা তৈরি করেছি। আপু কত কাউন্টের শাড়িগুলো? আপু এটাই আমি বারবার করে বোঝাচ্ছি, এটা কিন্তু আমাদের ইন্সপায়ার্ড আইটেম, not ঢাকাই জামদানি। আমি বারবার করে বলেছি ঢাকাই জামদানি ডিজাইন তোলা হয়েছে, এটা ইম্পোর্টেড জামদানি, ঠিক আছে? আর এটার কালারটা আসবে অনেক সুপার। এটা ওরা আমাকে পরানোর প্ল্যান করছে, বাট এটা পরে হুদাই শাড়ির লাইভ করার দরকার নাই, তাই এইটাই খালি অর্ডার আসবে, এই শাড়িরই অর্ডার আসবে জাস্ট যদি আমি এটা পরি। এগুলো কি ঢাকাই জামদানি? আপু এগুলো ঢাকাই জামদানি ডিজাইন জাস্ট, ওকে। আর এগুলা হচ্ছে কি আমাদের ইন্ডিয়ান জামদানি, খুবই চমৎকার এই শাড়িটা।
হুম, অরিজিনাল একদম ইন্ডিয়ান, আমাদের টাঙ্গাইলেরও না আপু এগুলো।
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। না না, টাঙ্গাইলের এডি, আয় হায়
টাঙ্গাইলের না
হুম,
কি কন আপনি এগুলা।
হ্যাঁ।
না বলে দিচ্ছি, মানে অনেক কাস্টমার।
হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করে।
প্রাইস চার হাজার আটশো, হ্যাঁ, ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড, চার হাজার আটশো। ও আল্লাহ আপু এটা কি শাড়ি, এত সুন্দর।
হুম, এটা পড়াইতে চাইছিলাম, ওর দেয় না, লাল পরাইও না, স্টক আউট।
হ্যাঁ এই খুলেন না, রেড, এটা রেড, আসলে এটা স্টক আউট হয় রেডে,
হ্যাঁ,
তাইলে খয়েরি। হ্যাঁ তাইলে খয়েরি। আজকে সাদা শাড়িটা পরবো, আমি ভাবছিলাম ব্লাউজ বানায় পরবো, বাট আমার গয়না এসে পড়ছে। হ্যাঁ আমি ভাবছিলাম যে ব্লাউজ না বানায় পরলে অ্যাটলিস্ট পরে আবার দিয়ে দেওয়া যাবে, কি বলেন? বাট ব্লাউজ বানায় পরলে যা অদ্ভুত সুন্দর লাগে, লালটা অনেক সুন্দর, রেডটা অনেক
লালটা দেখছো কি সুন্দর লাগতেছে।
কোনোদিন পড়াতে মানা,
সুন্দর। হ্যাঁ এগুলা পরে সত্যি মানে ওই ইয়েতে যদি যাওয়া যায়।
কোনোদিন পড়াতে মানা করতে হবে।
প্রাইস চলে যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য মাত্র চার হাজার আটশো।
কি বলে দিব শেষ। আচ্ছা, সব ঠিক করতে হবে।
আচ্ছা, যারা আমারটা পাবেন না, যারা আমারটা সোল্ড আউট খাবেন তাদের, আমারটা তো সোল্ড আউট খাবেনই, কারণ হচ্ছে আমারটা ঢাকাই জামদানির হুবহু ডিজাইন, হুবহু ঢাকাই জামদানির ডিজাইন। হ্যাঁ যে যা পারে সে তাই তাতে সেল করে, ধরেন দশ বারো পনেরো ষোলো যা পারে আমারটার আমারটার মূল্য সেই প্রাইসে সেল করে। আর এটা হচ্ছে আমাদের দেশীয় জামদানির একটা ডিজাইন তুলেছি আমরা এখানে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান জামদানি, এবং এই জামদানিটার সাথে হচ্ছে আপনি সুন্দর ব্লাউজের অংশ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর এটার পার আমারটার মতো কালার। ওকে, আপনারা ফ্যাশন বক্স পেজ ভিজিট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করি, তাই জন্য কিন্তু হুদাই ঘুরাবেন না অর্ডার করে। হ্যাঁ এটারও একটা ছবি তুলে নাও। ওকে, আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, this is wine maroon.
hmm,
হ্যাঁ খুবই সুন্দর মেরুনের মধ্যে গোল্ডেন কন্ট্রাস্ট, ঠিক আছে? এটার সাথে ব্লাউজের অংশ আছে। আপুমনিরা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। এবং এগুলো কিন্তু সব ঈদের কালেকশনসই আমরা আপনাদের সাথে, হ্যাঁ এখন সব ঈদ কালেকশনস আপনাদের সাথে শো হচ্ছে।
হ্যাঁ, এখন সব নিতে পারবে।
আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন যে শাড়িটা আপনার দরকার হয়। তবে আজকে কিন্তু সব কালারিং জামদানি আমরা শো করেছি। এই শাড়িগুলো যদি আমাদের পূজাতে আসতো
আপু পূজার জন্য ছিল আমাদের।
পূজার জন্য ছিল, এখন এটা ঈদের জন্য হয়ে যাবে। হাই আপু, হাই, কেমন আছেন সবাই?
নতুন আরেকটা ডিজাইন আছে ফার্স্ট।
আচ্ছা, আরেকটা ডিজাইন, বাট কালার দেখেন আপুরা, বলেন আরেকটা ডিজাইন, বাট কালারটা দেখছেন, কালারটা আসবে সুন্দর একটা পার্পল। তারপরে দেখাই যেটা আমি পরে, আমি আসলে আজকে আউলাই ফেলতেছি, চকলেট কালারের মধ্যে দুইটা কন্ট্রাস্ট, একটা আসবে খয়েরি, একটা আসবে চকলেট।
এটা মনে হয় পরে।
আর এটা আসবে হচ্ছে আমি যেটা পরে আছি জাম, আরেকটা আছে ম্যাজেন্ডা না রেড,
এটা মেজেন্ডা আপু, ডার্ক মেজেন্ডা।
ম্যাজেন্ডা, সুন্দর একটা ম্যাজেন্ডা আছে। আগে মারুনটা ইয়েটা দেখাই, পার্পলটা দেখাই দিই।
এটা চার হাজার পাঁচশো।
আচ্ছা, এটা ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আছে। আচ্ছা, এত সুন্দর জামদানিটা চার হাজার পাঁচশোতে আছে। ওকে, এই যে দেখেন, হ্যাঁ, এই জামদানিটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকায় আছে। কালার কন্ট্রাস্টটা দেখেন, কালারটা আসবে হচ্ছে বেগুনি, খুবই চমৎকার, সাথে আছে ব্লাউজ পিস। হ্যাঁ, আপনি এটা সারা বিশ্বে ডেলিভারি নিতে পারবেন আমাদের ফ্যাশন বক্স থেকে। এটার সাথে সাথে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের ব্লাউজ পিসও। ফুল শাড়িটা দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওকে আপু, গ্রিন কালার দেখান না, গ্রিন কালার আমাদের পেজে আছে,
লাইভ পেজ আছে।
হুম
পেজে আছে, পেজ থেকে একটু দেখে নিয়েন। হ্যাঁ আপুরা, ফ্যাশন বক্সের পেজে আছে, পেজ থেকে একটু দেখে নিয়েন। আজকে আমি যা দেখাচ্ছি ম্যাক্সিমামই কালারিং, খালি এটা আপনারা দেখে নেন। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমাদের আরো সুন্দর একটা শাড়ি, কালারটা আসবে হট পিঙ্ক। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সবার পছন্দের পেজ ফ্যাশন বক্সে। ওকে, আর এটার সাথে সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ব্লাউজের অংশটা। Just look at this, wow. Okay, মূল্য কিন্তু চার হাজার আটশো। হ্যাঁ, সরি সরি চার হাজার পাঁচশো, এটার প্রাইস চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো।
আমি যেটা পরাচ্ছি এটা চার হাজার আটশো। এইটা দেখেন, আল্লাহ, কালার কন্ট্রাস্টটা কি সুন্দর। এটা এই কালারটাই আজকে অনেক চোখে পড়ার মতো কালার, ভালোই লাগছে প্রত্যেকটা কালার না, এই কালারটা অনেক ভালো লাগতেছে, এই কালারটা অনেক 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 সুন্দর লাগছে, ট্রাস্ট মি, এটা অনেক ভালো লাগছে।
হুম
প্রাইস চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। ব্লাউজ পিস সহকারে ফ্যাশন বক্সের পেজ ভিজিট করে দেখে শুনে তারপরে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর অনলাইনে তো আমরা সার্ভিস প্রোভাইডই করছি। সরি, এটাও খুব কাছাকাছি কালার, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, একুরেট আমাদের ছবি ভিডিওটা পোস্ট করা হয় যেন যার যেটা ভালো লাগে সে সেটাই অর্ডার প্লেস করতে পারে। ফ্যাশন বক্সের প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা নিয়ে জারদৌজি কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক কম খরচে হয়ে গেল। ধরেন আপনি একটা শাড়ি কিনলেন সাড়ে চার পাঁচ হাজার টাকা দিয়ে, আর দুই আড়াই হাজার টাকার কাজ করে নিলেই ছয় সাতের মধ্যে আপনি এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, সো ছবিটা সুন্দর করে তুলতে হবে। মাত্র চার হাজার পাঁচশো রেঞ্জের আরো সুন্দর একটা শাড়ি দিয়ে শেষ করছি। এটা দেখেন, এটা আসবে হট পিঙ্ক। হ্যাঁ, এটা আসবে হচ্ছে হট পিঙ্কের। এটার পাঁচটা কালার ছিল, প্রত্যেকটা শাড়িরই মোটামুটি পাঁচটা করে কালার আছে। হ্যাঁ, প্রতিটা শাড়িরই মোটামুটি পাঁচটা করে কালার আছে। আপনারা একটু দেখে নেবেন যে কার কোনটা লাগছে, কার কোনটা লাগছে। এটার সাথেও ব্লাউজের অংশ আছে আপুমনিরা, জাস্ট ওয়েট। এটার সাথেও হচ্ছে ব্লাউজের অংশ আছে, দেখে নেন। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ফ্যাশন বক্সের পেজে। সো ওকে, সো মোটামুটি আজকের লাইভ সেশনটা শেষ। আমি যে শাড়িটা পরা আছি আমি যে শাড়িটা পরা আছি এটা সুন্দর একটা ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করে দিব। এটা সুন্দর কুচির অংশ দেখে নিতে পারেন, ব্লাউজের অংশ এভেলেবেল আছে। সো এটা একটু এক্সক্লুসিভ শাড়ি, ঈদের জন্য আনা হয়েছে, আগে ভাগে আপনাদের সাথে শো করা হলো। মূল্য চলে যাচ্ছে কিন্তু চার হাজার আটশো। যার যার ভালো লাগবে সব ভিজিট করে বা অনলাইন থেকে নিয়ে নিতে পারেন। Thank you so much. Next live দেখা হচ্ছে, টাটা।